আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা যাচ্ছি মামার উদ্দেশ্যে একটি স্কুলে। সেই স্কুলে কিছু স্কুল বেঞ্চ আমাদেরকে অনলাইনের মাধ্যমে আমাদের ভিডিও দেখে অর্ডার করেছিল এবং কোম্পানির অ্যাকাউন্টে ফুল পেমেন্ট দিয়ে দিয়েছ দিয়ে দিয়েছিল। তারই পরিপ্রেক্ষিতে আমরা স্কুল বেঞ্চগুলো নিয়ে ছুটে চলছি সেই স্কুলে ডেলিভারি দেওয়ার জন্য। তো আজকে যে বেঞ্চগুলো ডেলিভারি দিব, এই বেঞ্চগুলো হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট অফারের বেঞ্চ। এই অফারগুলো একটি নির্দিষ্ট সময়ের জন্য, অফারগুলো খুব দ্রুত সময়ের মধ্যেই শেষ হয়ে যাবে। তো আপনারা যারা এখনও স্কুল বেঞ্চ অর্ডার করেননি তারা অর্ডার করে দেবেন। আমরা চলে এসেছি এবং দেখেন এই স্কুল বেঞ্চগুলো দেখে বাচ্চারা অনেক খুশি, কারণ এই বেঞ্চগুলো দেখতে যেমন চমৎকার, বসতেও খুবই আরামদায়ক। এবং এই
মাশাআল্লাহ। কয়জন বসছেন আপনারা? পাঁচজন। মাশাআল্লাহ, আপনাদের হাসিগুলা কিন্তু খুব চমৎকার। এই স্কুলে কি ভর্তি হয়েছেন আপনারা? গুড।
তো দেখেন বেঞ্চগুলো <laughs> নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে তারা বসে গেছে এবং এই বেঞ্চগুলোতে তিনজন করে স্টুডেন্ট বসে পড়তে পারবে। আর এই বেঞ্চগুলোর মূল্য ছিল পূর্বে ছয় হাজার চারশো বিশ টাকা, কিন্তু বিশ পার্সেন্ট ডিসকাউন্টের পরে এখন দাম হচ্ছে পাঁচ হাজার একশো ছত্রিশ টাকা। এগুলোর কিন্তু আরও কালার হয়, কালারগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, রেড, গ্রিন এবং প্রাইস কিন্তু সবগুলোর একই। আরেকটি কালার হচ্ছে ব্লু কালার। এটার স্ট্রাকচারটা মেটাল এবং প্লাস ওপরের যে ইটা এটা হচ্ছে প্লাস্টিক। আর এটার সাইজ হচ্ছে হাই বেঞ্চ, যেটা পঞ্চান্ন ইঞ্চি লম্বা, আর পাশে হচ্ছে টপ, উপরের টপটা পাশে ষোলো ইঞ্চি এবং উচ্চতা হচ্ছে উনত্রিশ ইঞ্চি। আর যেটা লো বেঞ্চ বসার অথবা সিট বেঞ্চ, সেটার পাশে হচ্ছে এগারো ইঞ্চি, লম্বা তিপ্পান্ন ইঞ্চি, হাইট ষোলো ইঞ্চি। আর এই বেঞ্চগুলো আপনারা সরাসরি আমাদের সাভার তানিন শাখাতে আসলেও সংগ্রহ নিতে পারবেন, অথবা সরাসরি এসে পেমেন্ট করে গেলে পরিমাণ একটু দশ সেট বিশ সেট এরকম বেশি হলে আমরা আমাদের কোম্পানির গাড়ির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি আপনাদের প্রতিষ্ঠানে। এবং এই বেঞ্চগুলোর স্পেশাল একটা দিক হচ্ছে একটা সেলফ আছে, এই দেখেন সেলফ, এইখানে ব্যাগ রাখতে পারবে স্টুডেন্ট স্টুডেন্টরা।
আর এই বেঞ্চগুলোর কিন্তু একটা পাদানি আছে, স্টুডেন্টরা খুব রিল্যাক্সে এটাতে বসে শিক্ষা গ্রহণ করতে পারবে। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। এখানে একটা টিচার টেবিল দেখতে পাইলেন আপনারা। এই টিচার টেবিলটির দাম তেইশশো টাকা এবং চেয়ারটির দাম হচ্ছে, টিচার যে চেয়ারটি সেটির দাম হচ্ছে বারোশো নব্বই টাকা। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও কোনো প্রতিষ্ঠানে ডেলিভারি দিতে গেলে আবারও নতুন ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সামনে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।